এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবে, চলে যাব আমি পড়ে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবে, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। অবশেষে পর পারে দিতে হবে পারে, আধার কবরে রব একাকী আমি। অবশেষে পর পারে দিতে হবে পারে, আধার কবরে রব একাকী আমি। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। জি, তাহলে কোন জায়গাতে আপনার মরণ ঘটবে সেই জায়গা সম্পর্কে পৃথিবী কোনো মানুষ কথা বলেন জানে না। এবার চলে আসে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শোনো, আইনামা তাকুনু ইউরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এর পৃথিবী।